আসসালামু আলাইকুম। গত সপ্তাহে হাটে আপনারা দেখেছিলেন এই কাকা এই আম গাছ নিয়ে দাঁড়িয়েছিলেন, খুব সুন্দর সুন্দর আম এবং গাছ নিয়ে। যে দেখেন এখনো কিছু গাছ আছে মাশাআল্লাহ, খুব বড় একটা সাইজের। আপনাদের হাত দিয়ে যদি একটু দেখাই, প্রায় আমার এক হাত, মানে এক হাত বলতে আমার হাত গিব্বে ভরে গেছে। এখানে না হলে প্রায় এক কেজির কাছাকাছি আমের ওজন হয়ে যাবে। এই যে এখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার কিন্তু এখন চলে আসে, পেরে রেখে দিলে এই সুন্দর পেকে যাবে। তো সুন্দর একটা কালার এই আপনাদেরকে দেখিয়েছিলাম। তো কাকা এই গাছগুলোর দাম কেমন যেন বলেছিলেন? এক হাজার?
এক হাজার এক হাজার।
এক হাজার থেকে শুরু নাকি? তো আপনারা দেখেছিলেন এক হাজার টাকা করে এই দাম। এখানে এটা হচ্ছে ব্যানানা mango নাকি? আর এটা কি আম?
এটা রেড পালমার,
রেড মাল। আচ্ছা রেড পাল।
রেড পালমার।
আচ্ছা যাই হোক, আমি জানেন। আর ওইটা কি গাছ? এটা
এটা এটা হলো আপনার ফজলি। ফজলির মধ্যে তিনটা তিনটা জাত আছে, এর মধ্যে এটা একটা জাত।
ফজলি আম,
এই যে এই আমগুলা, হ্যাঁ আমরা এটা ঘুরছে যেটা
এটা গোল টাইপের নাকি এটা? আচ্ছা আচ্ছা যাই হোক, গত সপ্তাহে একটা আসলে অনেকে নাম্বার চেয়েছিলেন, অনেকে কমেন্ট করেছেন যোগাযোগ করার জন্য, আসলে নাম্বার দিতে পারি নাই। তো আজকে গাছ দেখা যাচ্ছে কম,
এটা হলো সিয়াং ভাই, গাছ বেঁচে লেছে তো ভাই, গাছগুলো বিক্রি করে লেছে।
বিক্রি করে হয়ে গেছে। আর আছে নাকি পর্যাপ্ত আছে নাকি?
আছে, হ্যাঁ বাড়িতে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি ভাই সাতমোড়া।
সাতমোড়া।
জি, zero one seven three six one two four five double four double four.
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one seven three six one two four five double four.
মায়ের দোয়া নার্সারি,
তো হচ্ছে মায়ের দোয়া নার্সারি। তো হচ্ছে ভাইয়ের ফোন নাম্বার। আসলে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আপনাদের কাছে এই ভিডিওটা অনেক পছন্দ হয়েছিল, তো অনেকে এই গাছগুলো নেওয়ার জন্য আর কি চেষ্টা করেছিলেন।
মানে যে কোনো গাছ, ফুল ফল যে কোনো গাছ, যে কোনো গাছ।
যে কোনো গাছই আছে। আচ্ছা আসলে এরকম বড় বড় ফলগুলো দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আশা করি।
সেদিকে
তো আপনারা দেখছিলেন কুমিল্লা মুরাদনগর Ramchandrapur হাট বাজার থেকে আমি এই ভিডিওটি করছি। তাছাড়া বিভিন্ন ধরনের ভাইয়ের কাছে গাছ আছে, দেশি বিদেশি অনেক গাছই আছে, আপনাদের দেখাই।
যে কোনো গাছ, ফুল গাছ আছে এই পাশে।
এটা হচ্ছে ভাইয়ের মানে এরিয়া, মানে ভাই যে সমস্ত গাছগুলো নিয়ে আসছে এখানে শো করার জন্য। এই যে এখানে আমড়া রয়েছে, এখানে আছে বারো মাসি আমড়া, দেখেন ফুলও আছে আর সেই সাথে ফলও আছে। এগুলো সম্ভবত ছোটই থাকে, বেশি বড় হয় না।
এটি ভাই একটু হালকা বড়,
ওই যে থাই আমরা যে কয় বড় বড়, ওগুলো কোনটা আছে?
এগুলো ভাই না আছে না, বাগানও আছে নার্সারির মধ্যে আছে
বাগান আছে। মানে আপনি যদি চান, মানে যেটা বলবো একুরেট ওইটা যদি দিতে পারেন, আপনার ব্যবসা ইনশাল্লাহ সামনে আরো বাড়বে।
ভাই। যেটা আমরা এটা দিতে পারলাম, কিন্তু গাছগুলো আছে বাগানের মধ্যে। হ্যাঁ আমরা যেটা এটা বাড়ির মধ্যে আছে নার্সারির মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে ইনশাল্লাহ আপনারা অবশ্যই দেখে বুঝে শুনে নেবেন। এমনটা ভাববেন না যে উনি আমার পরিচিত, হাটে আমার গাছগুলো দেখে পছন্দ হয়েছিল যার কারণে আমি ভিডিও করেছিলাম, এখন আপনারা ওনার নাম্বার চেয়েছেন, তো আমি সেটা ব্যবস্থা করে দিলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
কি হু দাও দাও তো এ দাও কাকা এ তোমার কাছে আছে গেট ফুল? আমার কমে দেখছেন।